তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ো, তোমাদের ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশে প্রশ্ন ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। শিক্ষার্থীরা, তোমাদের প্রথমত আকাইদ যদি থেকে থাকে তাহলে তোমরা কোন কোন বিষয়গুলো পড়বে দেখো, পার্ট ছয়, পার্ট সাত, পার্ট নয়, এই তিনটা পার্ট খুব ভালো করে পড়বে। সেই সাথে আমরা তোমাদেরকে শিটও দিয়ে দেবো। শিক্ষার্থীরা, আমাদের শিট তৈরি কাজ চলছে। তোমাদের দ্বিতীয় পত্র রয়েছে ইবাদত। ইবাদতে তোমরা কোন কোন বিষয়গুলো পড়বে দেখো, ইবাদতে পার্ট ছয়, পার্ট নয়, পার্ট দশ, এই তিনটা পার্ট খুব ভালো করে পড়বে। সেই সাথে পার্ট এগারোটাও একটু ভালো করে দেখবে শিক্ষার্থীরা। আর শিক্ষার্থীরা, তোমাদের তৃতীয় অধ্যায় রয়েছে কুরআন ও হাদিস শিক্ষা। শিক্ষার্থীরা, কুরআন ও হাদিস শিক্ষা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে তোমাদের পার্ট পাঁচ, পার্ট সাত এটা খুব ভালো করে পড়বে, পার্ট দশটা খুবই ভালো করে পড়বে, কারণ এখানে সূরা ইখলাস রয়েছে, এটা খুব ভালো করে পড়বে। যদি তৃতীয় অধ্যায় থেকে থাকে তাহলে এই পার্টগুলো ভালো করে পড়বে। আর যাদের চতুর্থ অধ্যায় রয়েছে শিক্ষার্থীরা আখলাক, সেক্ষেত্রে তোমরা করবে তোমাদের পার্ট ছয়, পার্ট সাত, পার্ট নয় খুব ভালো করে পড়বে। সেখানে পার্ট বারো ক্ষমা রয়েছে, এটা খুব ভালো করে পড়বে এই বিষয়গুলো। সরি, পার্ট বারো রয়েছে প্রতারণা, এটা একটু ভালো করে পড়বে, কারণ এখান থেকে অনেক বেশি প্রশ্ন আসে। আর আমরা তোমাদেরকে সাজেশন দিয়ে দেবো শিক্ষার্থীরা এই ভিডিও লিঙ্কে, সেখান থেকে তোমরা সাজেশনগুলো ডাউনলোড করে নিও যাতে তোমরা ভালো করতে পারো। আর যাদের জ্ঞানমূলক কোনো ধরনের প্রশ্নের সমস্যা আছে তারাও কমেন্টে আমাদেরকে জানিও। শিক্ষার্থীরা, পঞ্চম অধ্যায় রয়েছে তোমাদের আদর্শ জীবন চরিত্র, এখানে তোমাদের পার্ট দুই, পার্ট চার খুব ভালো করে পড়বে, সেখানে পার্ট পাঁচটাও একটু ভালো করে পড়বে, তাহলে এখান থেকে ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের সপ্তম শ্রেণী ইসলাম শিক্ষা প্রশ্নে সৃজনশীল প্রশ্ন হবে পঞ্চাশ নম্বর, আর প্রতিটি প্রশ্ন দশ নম্বর, দশটা করে আটটার মধ্যে তোমাদের পাঁচটা সৃজনশীল লিখতে হবে। আর সংক্ষিপ্ত প্রশ্ন হবে বিশ নম্বর, অর্থাৎ পনেরোটার মধ্যে তোমাদের দশটা সংক্ষিপ্ত প্রশ্ন লিখতে হবে, আর এমসিকিউ থাকবে তিরিশ নম্বর। শিক্ষার্থীরা, আমাদের চ্যানেলের প্রতিটি সাবজেক্টের সাজেশনগুলো পেয়ে যাবে, সেই সাথে আপডেট নিউজগুলো পেয়ে যাবে, সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের কার কি পরীক্ষা কমেন্টে আমাদের জানিও, এবং কার কার ইসলাম শিক্ষা পরীক্ষা তারাও কমেন্টে আমাদের জানিও। দেখাই পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।